নমস্কার দর্শক বন্ধুরা, Open Tech Tuts চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি gimp photo editing tutorial সিরিজের আর একটি ভীষণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের জন্য। হ্যাঁ, যেরকমটি আপনারা থাম্বনেলে দেখেছেন এবং এই মুহূর্তে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এরকম একটি neon glow effect আমরা যে কোনো পোর্ট্রেট ফটোগ্রাফি অথবা ল্যান্ডস্কেপ ফটোগ্রাফিও হতে পারে, যে কোনো ফটোগ্রাফির ওপরেই এই ধরনের ইফেক্ট আমরা কিভাবে ফুটিয়ে তুলতে পারি এই গিম্প সফটওয়্যারের সাহায্যে খুব সহজে। অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে ফলো করতে থাকুন। আমি এই ধরনের ইন্টারেস্টিং টিউটোরিয়াল বিভিন্ন ওপেন সোর্স সফটওয়্যারের উপর আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা গিম্প সফটওয়্যারে চলে এসেছি। প্রথমেই দেখিয়ে দিই আমি গিম্পের যে ভার্সনটি ইউজ করছি তার জন্য হেল্প মেনুতে চলে যাব। এখান থেকে অ্যাবাউট গিম্প অপশনটি নিয়ে নেব। আমি গিম্পের 2.10.36 ভার্সনটি ইউজ করছি। গিম্পের ওয়েবসাইটে এই মুহূর্তে এর থেকেও লেটেস্ট ভার্সন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি ডাউনলোড করতে চান গিম্পের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আপনাদের কাছে যদি এই ভার্সনের থেকেও লোয়ার ভার্সন থাকে তাহলেও এই টিউটোরিয়ালে দেখানো কোনো কাজই করতে আপনাদের অসুবিধা হওয়ার কথা একদমই নয়। উইন্ডোটি আমি ক্লোজ করে দিচ্ছি। সবার প্রথমে এই কাজের জন্য আমরা আমাদের প্রয়োজনীয় ইমেজটিকে ওপেন করে নিই। ফাইল মেনুতে চলে যাচ্ছি। আমি আমার লাস্ট ব্যবহার করা ইমেজটিকেই ওপেন করে নিচ্ছি। আপনাদের ক্ষেত্রে ইমেজ সিলেকশনের জন্য একটি সাজেশন আমি দিয়ে রাখছি। চেষ্টা করুন যে কোনো হিউম্যান সাবজেক্টের উপরে এই কাজটিকে অ্যাপ্লাই করার জন্য, তাহলে ইফেক্টটা ভালোভাবে ফুটে ওঠে। অথবা আপনাদের মাথায় যদি অন্যরকম কোনো আইডিয়া থাকে সেটা যে কোনো সাবজেক্টিভ ইমেজের ওপরেই আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কনসেপ্টটা একই রকম থাকবে। আমি পদ্ধতিটা স্টেপ বাই স্টেপ ডেমনস্ট্রেট করে যাব। আপনারা আপনাদের মতো neon glow effect ডিফারেন্ট শেপে ডিফারেন্ট সাবজেক্ট এবং অবজেক্টের উপর অ্যাপ্লাই করে দেখতেই পারেন কীরকম রেজাল্ট আপনারা পাচ্ছেন। বলা বাহুল্য, যদি একটু ডার্ক সিন হয় বা নাইট সিন হয় তাহলে অবশ্যই ইফেক্টটা ভালো ফুটে উঠবে। যদি আপনারা ব্রাইট লাইটেড সিন নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই ব্রাইট লাইটেড সিনটাকে কিভাবে আরও ডার্কার সিনে কনভার্ট করা যায় সেই কাজটা করে নিলে ভালো হয়। এই সম্পর্কিত আমার একটি ভিডিও আমার চ্যানেলে আমি করে রেখেছি, ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মনে হলে আমার চ্যানেল ভিজিট করে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ভিডিওটি অবশ্যই একবার দেখে নিতে পারেন। স্যাম্পল ইমেজটি আমি pixabay.com ওয়েবসাইটটি থেকে ডাউনলোড করে নিয়েছি। মনে হলে আপনারা এইরকম প্র্যাকটিস ওয়ার্কের জন্য এই ধরনের স্যাম্পল ইমেজ pixabay.com website থেকে আপনারা পেয়ে যাবেন। ওয়েবসাইটটির লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। কাজের শুরুতেই আমাদের যে কাজটা করতে হবে, সবার প্রথমে এই বেস লেয়ারটির একটি ডুপ্লিকেট লেয়ার আমরা ক্রিয়েট করে নেব। তার জন্য লেয়ার বক্সে ডুপ্লিকেট লেয়ার বাটনে ক্লিক করে দিলাম। দেখতে পেলেন আমাদের একটি ডুপ্লিকেট লেয়ার লেয়ার বক্সে ক্রিয়েট হয়ে গেল। আমরা আপাতত এই ডুপ্লিকেট লেয়ারের ভিজিবিলিটিটা অফ করে রাখছি এবং আমাদের বেস ব্যাকগ্রাউন্ড লেয়ারেই আমরা আপাতত প্রথম পর্যায়ের কাজটা করব। বেস ব্যাকগ্রাউন্ড লেয়ারটিকে আমরা সিলেক্ট করে নিলাম এবং প্রথমেই যেটা করতে হবে, রাইট ক্লিক করে এই বেস ব্যাকগ্রাউন্ড লেয়ারে অ্যাড আলফা চ্যানেল অবশ্যই করে নেবেন। এই কাজটা গুরুত্বপূর্ণ।
এখন আমাদের যেটা করতে হবে তার জন্য এই বেস ব্যাকগ্রাউন্ড লেয়ার থেকে আমরা এই সাবজেক্টটাকে সেপারেট করে নেব। তার জন্য আমরা ফোরগ্রাউন্ড সিলেক্ট টুলটি ব্যবহার করব। ফোরগ্রাউন্ড টুলটি সিলেক্টের জন্য টুলবারের এই আইকনটিতে ক্লিক করার মাধ্যমে আপনি পেয়ে যাবেন ফোরগ্রাউন্ড সিলেক্ট টুল, অথবা টুলস মেনুর মধ্যে সেখান থেকে সিলেকশন টুলের আন্ডারে এখান থেকে ফোরগ্রাউন্ড সিলেক্ট টুলটিকে অ্যাক্টিভেট করে নিতে পারেন। আমি ক্লিক করার মাধ্যমে অ্যাক্টিভেট করে নিলাম। দর্শক বন্ধুরা, ফোরগ্রাউন্ড টুল সিলেক্টের ব্যবহার সম্বন্ধে যদি আপনাদের আইডিয়া না থাকে, ফোরগ্রাউন্ড সিলেক্ট টুল ব্যবহার নিয়েও আমার চ্যানেলে একটি ডিটেলস ভিডিও আমি তৈরি করে রেখেছি। এই ভিডিওর লিঙ্কটিও অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মনে হলে আমার চ্যানেল ভিজিট করে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে টুলটির ব্যবহার একবার দেখে নিতে পারেন। আমি এখানে এই টুলটির ব্যবহারের বিশদে যাব না, এখানে ভিডিওটি আমি একটু স্পিড আপ করে নিচ্ছি। টুলটি ব্যবহার করে আমি এই বেস লেয়ার থেকে আমাদের সাবজেক্ট মডেলটাকে সিলেক্ট করে নেব এবং সেটাকে একটি আলাদা লেয়ারে কনভার্ট করে দেবো। কাজটা আমি করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, ফোরগ্রাউন্ড টুল সিলেক্ট ব্যবহার করার মাধ্যমে আমি আমাদের সাবজেক্ট মডেলটিকে বেস ব্যাকগ্রাউন্ড লেয়ার থেকে সেপারেট করে নিয়েছি। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরেকটি লেয়ার ক্রিয়েট হয়ে গেছে এবং এই লেয়ারটা আমাদের সাবজেক্ট মডেলটাকে কন্টেইন করছে, যেটা বেস ব্যাকগ্রাউন্ড লেয়ার থেকে সেপারেট হয়ে গেছে। এখন আমাদের বেস ব্যাকগ্রাউন্ড লেয়ারে একটু কালার কারেকশন করার দরকার পড়বে। বেস ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে কালার মেনুতে চলে যাচ্ছি এবং এখান থেকে সরাসরি নিয়ে নিচ্ছি এক্সপোজার অপশানটি এবং এখান থেকে এক্সপোজার লেভেলটিকে আমি ডাউন করে দিচ্ছি। অ্যারাউন্ড -5-এর কাছাকাছি আমি এক্সপোজার লেভেলটিকে ডাউন করে দিলাম এবং ব্ল্যাক লেভেলটাকেও আমি একটু ইনক্রিজ করছি, 0.015 ব্ল্যাক লেভেলটাকে ইনক্রিজ করলাম। স্প্লিট ভিউ করার মাধ্যমে দেখিয়ে দিলাম আগে এইরকম ছিল এবং এখন এরকম হয়েছে। এটা কেন দরকার পড়ছে সেটা আপনারা পরবর্তী কাজটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ইফেক্টটাকে অ্যাপ্লাই করার জন্য এখানে ওকে করে দিলাম। এরপরে আমাদের যে কাজটা করার দরকার পড়বে, আমরা সাবজেক্ট মডেলটাকে যে সেপারেট লেয়ার করেছি সেই লেয়ারটা সিলেক্টেড অবস্থায় সাবজেক্ট মডেলের উপরে আমরা কালার অ্যাপ্লাই করব। তার জন্য প্রথমে আমাদের যেটা ডিটারমিন করতে হবে সেটা হলো আমরা কি নিয়ন কালার ব্যবহার করতে চলেছি। আপনারা যে কোনো কালারই নিয়ন কালার হিসেবে ব্যবহার করতে পারেন, বলাই বাহুল্য কালারটি ব্রাইট অবশ্যই হতে হবে। আমি যেটা আপনাদের সাজেস্ট করব, যে কোনো একটি ব্রাইট কালার, সেটা ব্রাইট অরেঞ্জ হতে পারে, ব্রাইট রেড হতে পারে, ব্রাইট ম্যাজেন্টা হতে পারে, ব্রাইট সায়ান হতে পারে, ব্লু হতে পারে, গ্রিন হতে পারে, এনিথিং যেটা আপনারা পছন্দ করবেন ঠিক সেরকমই একটি কালারের প্যালেট আপনারা ক্রিয়েট করে রেখে দিন।
অর্থাৎ কালারটিকে সিলেক্ট করে ফোরগ্রাউন্ড কালার হিসেবে সিলেক্ট করে রেখে দিন এবং প্রতিটা ইফেক্টের ক্ষেত্রে সেই কালারটি ব্যবহার করবেন। বারবার আপনাদের কালার চুজ করার দরকারও পড়বে না, খাটনিও অনেক কমে যাবে এবং কাজের ইউনিফর্মিটিও বজায় থাকবে। আমি আমার প্যালেটে এই যে ব্রাইট ম্যাজেন্টা কালারটা সিলেক্ট করা রয়েছে, এই কালারটিকেই আমি ইউজ করছি। আমার নিয়ন গ্লো কালার হিসেবে কালারটিকে সিলেক্ট করে নিলাম। আমার ফোরগ্রাউন্ড কালারও এটাতেই সেট হয়ে গেল। চলুন আমাদের সাবজেক্ট মডেল লেয়ারটিকে কালারাইজ করে নিই। কালার মেনুতে চলে যাব, এখান থেকে কালারাইজ অপশানটি সিলেক্ট করে নেব এবং সিম্পলি এখান থেকে এই কালার বক্সে ক্লিক করব এবং যে কালার সোয়াচ বক্সটা আমাদের খুলে যাবে তার পাশে এইরকম একটি বাটন আপনারা দেখতে পাবেন, click the eyedropper, then click a colour anywhere on your screen to select the colour. এই আইড্রপার বা কালার পিকার বাটনটিকে সিলেক্ট করে নেব এবং এখান থেকে ফোরগ্রাউন্ড কালারের উপর যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের ফোরগ্রাউন্ড কালারটি আমাদের কালারাইজ টুলের জন্য সিলেক্টেড কালার হয়ে যাবে, ঠিক যেরকমভাবে আপনারা দেখতে পেলেন। এবং এটাকে আমি ওকে করে দেব এবং কালারাইজ ইফেক্টটি অ্যাপ্লাই করার জন্য এই উইন্ডোটিকে ওকে করে দেব। এবারে আমরা আমাদের টপ লেয়ারটি সিলেক্ট করব এবং এর ভিজিবিলিটি অ্যাক্টিভেট করে নেব। টপ লেয়ারটিকে আমাদের বটম লেয়ারের সঙ্গে ব্লেন্ড করতে হবে, তার জন্যে আমরা এই ব্লেন্ডিং লিস্টটি ওপেন করে নেব এবং এখান থেকে আমরা সিলেক্ট করব অ্যাডিশন বলে অপশানটি। দেখুন কি সুন্দরভাবে আমাদের সাবজেক্ট মডেলটা কালারাইজ হয়ে গেছে। এটাকে আমরা আরও কন্ট্রোল করতে পারি। নিচের কালারাইজ সাবজেক্ট মডেল লেয়ারটা সিলেক্টেড অবস্থায় এর ওপ্যাসিটি বাড়িয়ে কমিয়েও আমরা এই কালারাইজ ভ্যালুটাকে সিলেক্ট করতে পারি এবং এই ব্লেন্ডিংটাকে আরও কন্ট্রোল করতে পারি, যেরকমটা আপনাদের পছন্দ আপনারা এটা করে দেখে নেবেন। তবে ওপ্যাসিটিটাকে কন্ট্রোল করার আগে আমাদেরকে আরেকটা কাজ করে নিতে হবে। তার জন্য ওপরের টপ লেয়ারটার ভিজিবিলিটি আমরা অফ করছি এবং আমাদের এই বেস মডেল কালারাইজ মডেলের ভিজিবিলিটিটাও আমরা অফ করছি এবং আমাদের একদম বটম লেয়ারটা সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে রাইট ক্লিক করে আলফা টু সিলেকশন অপশানটি আমরা নিয়ে নিচ্ছি। আমাদেরকে এই আলফা পোর্শনটিকে একটি সলিড কালার দিয়ে ফিল করে নিতে হবে। সিলেক্ট অপশান থেকে আমাদের সিলেকশনটাকে ইনভার্ট করে নিচ্ছি এবং একটি ব্ল্যাক সলিড কালার দিয়ে আমরা আমাদের এই সিলেকশনটাকে ফিল করব। তার জন্যে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড হোয়াইট কালারটাকে আপাতত ফোরগ্রাউন্ড কালার করে নিচ্ছি এবং হোয়াইট কালারটাকে ট্রান্সফার করে নিচ্ছি ব্ল্যাক কালারে এবং এডিট মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে নিয়ে নিচ্ছি ফিল উইথ ফোরগ্রাউন্ড কালার, সিলেকশনটাকে নান করে দিচ্ছি এবং আমরা একে একে আমাদের ওপরের লেয়ারগুলোর ভিজিবিলিটি অ্যাক্টিভেট করছি এবং এই অবস্থায় আমাদের কালারাইজ বেস মডেল লেয়ারটিকে সিলেক্ট করে যদি আমরা ওপ্যাসিটি কন্ট্রোল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টপ লেয়ারের ব্লেন্ডিং মোডের সঙ্গে ওপ্যাসিটি ভ্যালুটা কিভাবে আমাদের কালারাইজেশনটাকে ইফেক্ট করছে এবং এর মাধ্যমে আমরা কন্ট্রোল করতে পারি যে আমাদের টপ লেয়ারের সাবজেক্টটা কীরকমভাবে কালারাইজ হবে, কতটা রিয়েলিস্টিক থাকবে। আমি অ্যারাউন্ড এটাকে 50%-এর কাছাকাছি রাখছি স্বাভাবিকভাবেই আপনারা বুঝতে পারছেন নিয়ন গ্লো ইফেক্টে আমাদের সাবজেক্ট মডেলের উপরেও নিয়ন গ্লোয়ের লাইটের একটা প্রভাব পড়বেই এবং সেই রিয়েলিস্টিক কালার ইফেক্টটা ফুটিয়ে তোলার জন্যেই আমরা এই কাজগুলো করে নিলাম। এই কাজের প্রতিটা স্টেপ অবশ্যই আপনারা খুব মন দিয়ে ফলো করবেন এবং ওপ্যাসিটি ভ্যালুটা এবং ব্লেন্ডিং মোডটা অবশ্যই আপনারা একটু এক্সপেরিমেন্ট করে দেখে নেবেন। আপনারা যেরকম সাবজেক্টের উপরে যেভাবে যে কালারটিকে ফুটিয়ে তুলতে চাইছেন সেটা আপনাদের জন্য কোনটা বেস্ট মনে হচ্ছে, পদ্ধতি একই থাকবে। সাবজেক্ট মডেলের কাজটা আমাদের মিটে গেল। এবার আমরা নিয়ন গ্লো রিং বা শেপটাকে ক্রিয়েট করতে পারি। আপনারা যে কোনো শেপই ক্রিয়েট করে নিতে পারেন। তার আগে আমাদের দু তিনটে ট্রান্সপারেন্ট নিউ লেয়ার ক্রিয়েট করে নেওয়ার দরকার পড়বে। তার জন্য আমরা এই নিউ লেয়ার বাটনটি ক্লিক করব। লেয়ারের নাম আপনারা কিছু দিয়ে নিতে পারেন। আমি এখানে বাই ডিফল্ট নাম যেটা দেওয়া রয়েছে সেটাই রাখছি। যেটা খেয়াল করতে হবে ফিল উইথ ট্রান্সপারেন্সি যেন অবশ্যই থাকে। ওকে করে দিলাম, একটি লেয়ার ক্রিয়েট হলো। এরকম আরও দুটি লেয়ার আমি ক্রিয়েট করে নিচ্ছি। সব থেকে টপ লেয়ারটি সিলেক্টেড অবস্থায় আমরা আমাদের শেপটা ক্রিয়েট করব। শেপ ক্রিয়েটের জন্য আমি এখানে পাথ টুলের ব্যবহার করব। পাথ টুলটাকে সিলেক্ট করে নিলাম। দর্শক বন্ধুরা, এখানে আমি আরেকবার বলে রাখি পাথ টুলের ব্যবহার সম্পর্কে যারা ওয়াকিবহাল নন, এই গিম্প সফটওয়্যারে পাথ টুল কিভাবে ব্যবহার করতে হয় এর জন্য একটি ডিটেলস ভিডিও আমি আমার চ্যানেলে করে রেখেছি। এই ভিডিওটির লিঙ্কও অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আমাদের টপ রাইট কর্নারে ভিডিওর যে I card বাটনটি আছে সেখানেও অবশ্যই আমি প্রোভাইড করে রাখবো। মনে হলে আমার চ্যানেল ভিজিট করে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অথবা টপ I কার্ডের লিঙ্ক থেকে ভিডিওটি একবার দেখে নিতে পারেন। এই পাথ টুলের ব্যবহার আমি এখানে ভিডিওটি আরেকটু ফাস্ট ফরওয়ার্ড করে নিচ্ছি। পাথ টুল দিয়ে আমি আমার পছন্দের ওভাল শেপটি ক্রিয়েট করব। এই পাথ টুল ব্যবহার করে আপনারা যে কোনো শেপই ক্রিয়েট করে নিতে পারেন আপনাদের সাবজেক্টের উপর যেরকম আপনারা অ্যাপ্লাই করতে চাইছেন। তাহলে কাজটা আমি করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, পাথ টুল ব্যবহার করার মাধ্যমে আমি শেপটা ক্রিয়েট করে নিয়েছি এবং শেপটিকে ওই পাথ টুল ব্যবহার করার সাহায্যে একটি সিলেকশনে কনভার্ট করে নিয়েছি। এখন এই অ্যালং the selection আমরা যে ওভাল শেপটা ক্রিয়েট করেছি এটাই আমরা আমাদের নিয়ন গ্লো রিংটা ক্রিয়েট করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা সেই কাজটা করব। এর জন্য এই মুহূর্তে আমাদের হোয়াইট কালারটার প্রয়োজন পড়বে। আমরা এই ফোরগ্রাউন্ড ব্যাক কালারের সোয়াচটাকে সিলেক্ট করার মাধ্যমে এটাকে আবার পুনরায় হোয়াইট করে নিচ্ছি এবং টপ মোস্ট লেয়ারটি সিলেক্টেড অবস্থায় চলে যাচ্ছি এডিট মেনুতে। এখান থেকে নিয়ে নিচ্ছি স্ট্রোক সিলেকশন বলে অপশানটি। প্রথমে আমরা স্ট্রোক লাইন অপশানটি ব্যবহার করব। বাই ডিফল্ট এটাই সিলেক্টেড অবস্থায় থাকে। লাইন উইথ যেটা থাকবে আপনাদের ওখানে দেখে নেবেন। এই ভ্যালুটাকে একটু ট্রায়াল অ্যান্ড এরারের মাধ্যমে আপনারা দেখে নেবেন আপনারা যেরকম নিয়ন গ্লো শেপটা ক্রিয়েট করতে চাইছেন তার জন্য কীরকম থিকনেসের আপনাদের লাইন উইথ দরকার। আমার জন্য এখানে 8 পিক্সেলের লাইন উইথটা সাফিসিয়েন্ট। আমি এখান থেকে স্ট্রোক বাটনটিকে ক্লিক করছি এবং দেখতে পাচ্ছেন অ্যালং the selection আমাদের একটি হোয়াইট ওভাল শেপ ক্রিয়েট হয়ে গেল এবং এটাকে আমাদের নিয়ন গ্লোতে কনভার্ট করতে হবে। সিলেকশনটি আমরা অ্যাক্টিভেট রাখবো। এই অবস্থায় আমরা ঠিক সেকেন্ড বটম মোস্ট লেয়ারটা সিলেক্ট করে নেব এবং এখন আমাদের প্রয়োজন পড়বে আমাদের নিয়ন গ্লোয়ের জন্য যে কালারটা আমরা সিলেক্ট করে রেখেছি, অর্থাৎ সেটি আমাদের ব্যাকগ্রাউন্ড সোয়াচে চলে গেছে, এটাকে আমি আবার ফোরগ্রাউন্ড সোয়াচে নিয়ে আসবো এবং একই রকমভাবে স্ট্রোক সিলেকশন পদ্ধতি আমি ব্যবহার করব, কিন্তু এবারে আমি লাইন স্ট্রোক ইউজ করব না, স্ট্রোক উইথ পেন ব্রাশ অপশানটি ইউজ করব। তার জন্য আগে থেকে পেন ব্রাশটা আমি সিলেক্ট করে নেব। পেন ব্রাশ টুলটা সিলেক্ট করে নিলাম এবং এই ব্রাশ সিলেকশন মেনু থেকে সবার প্রথমে আমাদের যে সবচেয়ে ছোট সফট ব্রাশটা রয়েছে সেটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। এর ফোর্স ভ্যালু আমি অ্যারাউন্ড 20-র কাছাকাছি রাখছি, হার্ডনেস ভ্যালুও আমি অ্যারাউন্ড 15-র কাছাকাছি রাখছি এবং সাইজ আমি করে দিচ্ছি অ্যারাউন্ড 45 এবং এডিট মেনুতে চলে যাব। এখান থেকে স্ট্রোক সিলেকশন অপশানটি আরেকবার সিলেক্ট করে নেব, উইন্ডোটি খুলে যাবে। এবার স্ট্রোক লাইন অপশান নয়, এবার আমরা নিয়ে নেব stroke with a pen tool এবং পেন টুলের মধ্যে থেকে পেন ব্রাশ অপশানটি সিলেক্টেড রয়েছে, না থাকলে এটাই সিলেক্ট করে নেবেন এবং এখান থেকে স্ট্রোক বাটনটি ক্লিক করব। দেখতে পেলেন আমাদের নিয়ন গ্লো রিংটা ক্রিয়েট হয়ে গেল। এরপরে এই নিয়ন গ্লো রিং থেকে যেভাবে আমাদের লাইট ডিসপার্স হয়ে আমাদের সাবজেক্টকে এফেক্ট করবে সেই কাজগুলো আমরা একে একে করে নেব। তার জন্য এই সিলেকশনটাকেই অ্যাক্টিভেট রাখবো এবং একদম বটম মোস্ট যে লেয়ারটা আমরা ক্রিয়েট করেছি সেটাকে সিলেক্ট করে নেব এবং একই পদ্ধতিতে আরেকটু বড় ব্রাশ টুল ব্যবহার করার মাধ্যমে আরেকবার আমরা স্ট্রোক সিলেকশন অ্যাপ্লাই করব। একই কালারের আমি এই ব্রাশ সিলেকশনটাকেই রাখছি, সিম্পলি আমি এর ফোর্স ভ্যালুটাকে কমিয়ে 10 করে দিচ্ছি আর সাইজটাকে বাড়িয়ে অ্যারাউন্ড 100 করে দিলাম এবং এডিট মেনুতে চলে যাব। এখান থেকে আবার স্ট্রোক সিলেকশন অপশানটি নিয়ে নেব এবং এবারও আমরা স্ট্রোক উইথ পেন টুল অপশানটি রাখবো এবং স্ট্রোক বাটনটি ক্লিক করে দেবো। আমাদের নিয়ন গ্লো ইফেক্টটা আরেকটু প্রম্পট হয়ে গেল, কিন্তু এবারে লাইটটাকে আমরা আরেকটু ডিসপার্স করব। সেই কারণে এই লেয়ারটি সিলেক্টেড অবস্থায় এখান থেকে ফিল্টার মেনুতে চলে যাব এবং এখান থেকে ব্লার এবং আমরা এখান থেকে নিয়ে নেব গসিয়ান ব্লার বলে অপশানটি। তার আগে আমাদের যে কাজটা করতে হবে এটাকে ক্যান্সেল করে নিচ্ছি। এই মুহূর্তে সিলেকশনটির আমাদের আর প্রয়োজন পড়বে না, সিলেকশনটিকে আমরা নান করে দিচ্ছি। পুনরায় আমি একদম এই থার্ড বটম লেয়ারটি সিলেক্টেড অবস্থায় চলে যাব ফিল্টার মেনুতে এবং এখান থেকে ব্লার এবং এখান থেকে নিয়ে নেব গসিয়ান ব্লার। ফিল্টারের জায়গায় আমি নিয়ে নেব FIR, Abyss policy নিয়ে নেব নান এবং আবার আমি সাইজটাকে ইনক্রিজ করার মাধ্যমে আমি নিয়ন গ্লো লাইটের ডিসপারশনটাকে আরেকটু ইনক্রিজ করে দিচ্ছি, ঠিক যেরকমভাবে লাইটটা ছড়িয়ে পড়বে এবং ফাইনালি আমি এটাকে ওকে করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আমাদের নিয়ন গ্লো রিং শেপটা প্রায় তৈরি হয়ে গেছে। এরপর আমাদের সাবজেক্টের উপরে শুধু ইফেক্টটাকে ফুটিয়ে তোলা বাকি। আমরা এখন নিয়ন গ্লো রিংটার জন্য ওপরের টপ লেয়ার দুটোকে মার্জ করে নিতে পারি। একদম টপ লেয়ারটা সিলেক্টেড অবস্থায় রাইট ক্লিক করে এখান থেকে মার্জ ডাউন অপশানটা নিয়ে নেব। এখন আমাদের নিয়ন গ্লো রিং একটাই এবং আমাদের এর বটম যে রিংটা রয়েছে সেটা আমাদের light dispersion effect, neon glow shape থেকে যে লাইটটা ডিসপার্স করছে। টপ মোস্ট লেয়ারটি সিলেক্টেড অবস্থায় লেয়ারটিতে আমরা লেয়ার মাস্ক অ্যাপ্লাই করব। টপ লেয়ারটি সিলেক্টেড অবস্থায় এই বাটনটিতে ক্লিক করব। এই বাটনটিতে ক্লিক করলে এরকম একটি উইন্ডো খুলে যাবে এবং by default white full opacity অপশানটা সিলেক্টেড থাকবে। এই হোয়াইট ফুল ওপ্যাসিটি অপশানটা সিলেক্টেড অবস্থাতেই অ্যাড করে দেবো এবং আমাদের টপ লেয়ারে লেয়ার মাস্কটি অ্যাড হয়ে গেল। এবং এখন আমাদের ফোরগ্রাউন্ডে ব্ল্যাক কালারের প্রয়োজন পড়বে, তার জন্য আমরা ফোরগ্রাউন্ড সোয়াচে ক্লিক করে এখান থেকে ব্ল্যাক কালারটি সিলেক্ট করে নেব এবং ওকে করে নেব। এবং পেন ব্রাশ টুলে গিয়ে আমরা পেন ব্রাশটাকে সিলেক্ট করে নেব। ব্রাশের সাইজটাকে আমি একটু কমিয়ে দিচ্ছি এবং ব্রাশের ফোর্স এবং হার্ডনেস ভ্যালুটাকে আমি একটু ইনক্রিজ করে দিচ্ছি এবং সিম্পলি ব্রাশ করার মাধ্যমে আমরা ওই ইফেক্টটাকে ফুটিয়ে তুলতে পারি। দর্শক বন্ধুরা, এই লেয়ার মাস্কিং নিয়ে যদি আপনাদের ডিটেলস কনসেপ্ট ক্লিয়ার না থাকে, লেয়ার মাস্কিংয়ের উপরেও আমার একটি ভিডিও আমার চ্যানেলে আমি তৈরি করে রেখেছি। ভিডিওটির লিঙ্কও আমি ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে রাখবো। মনে হলে চ্যানেল ভিজিট করে ভিডিওটি একবার দেখে নিতে পারেন লেয়ার মাস্ক সম্পর্কে যদি আপনাদের আইডিয়া না থাকে। এবং এই একই কাজটি আমরা এই হাতের ক্ষেত্রেও করব এবং এই হাতের ক্ষেত্রেও করব এবং এই সেম কাজটি আমাদের নিচের যে লাইট ডিসপারশন লেয়ার ইফেক্ট রয়েছে সেটাতেও অ্যাপ্লাই করার প্রয়োজন পড়বে। সেখানেও আমরা একটি লেয়ার মাস্ক অ্যাড করে নিচ্ছি। একই রকমভাবে হোয়াইট ফুল ওপ্যাসিটিতেই অ্যাড করব এবং এই ব্ল্যাক কালারটি সিলেক্টেড অবস্থাতেই আমি সাইজটাকে আরেকটু ইনক্রিজ করে নিচ্ছি পেন ব্রাশের এবং এখানে সিম্পলি আরেকটু ব্রাশিং করে নেব। সাইজটাকে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারি। ভিউ মেনুতে চলে গেলাম, এখান থেকে জুম অপশন এবং এখান থেকে নিয়ে নিলাম ফিট ইমেজ ইন উইন্ডো। দর্শক বন্ধুরা, আমরা আমাদের নিয়ন গ্লো শেপটাকেও ঠিক যেরকমভাবে ডিসপ্লে করাতে চাইছি সাবজেক্টের পিছন দিক থেকে, সেই ইফেক্টটাকেও আমরা কমপ্লিট করে ফেলেছি। এবার আমাদের এই লাইটিং ইফেক্টের একটা ফাইনাল কাজ বাকি রয়েছে, তার জন্য এই বটম লেয়ারটি সিলেক্টেড অবস্থায় লেয়ারটির একটি ডুপ্লিকেট ক্রিয়েট করে নেব এবং সেই লেয়ারটি সিলেক্টেড অবস্থায় এর উপরে একটি ব্লেন্ডিং অ্যাপ্লাই করব। তার জন্য চলে যাব এই ব্লেন্ডিং লিস্টে এবং এখান থেকে নিয়ে নেব ডজ বলে অপশনটি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সাবজেক্টের উপরে লাইটিং ইফেক্টটা কি অসাধারণভাবে ফুটে উঠেছে, নিয়ন গ্লো শেপের লাইটিং ইফেক্টটা। এরপরে আমাদের ফাইনাল কাজের জন্য, যেটা নিশ্চয়ই আপনারা থাম্বনেলে খেয়াল করেছেন, আমাদের বেস মডেলের জুতোর কাছে ফ্লোর লেভেলে আমরা একটা লাইটিং ইফেক্ট প্রোভাইড করেছি। সেটার জন্য একটা নিউ লেয়ার ক্রিয়েট করব। এই লেয়ারটিও ট্রান্সপারেন্ট হওয়া বাঞ্ছনীয় এবং এটাকে এই একদম ঠিক বেস লেয়ারের উপরে আমি নিয়ে চলে আসব এবং পুনরায় ফোরগ্রাউন্ড কালারে গিয়ে আমরা আমাদের আগের নিয়ন কালারটিকে সোয়াচে সিলেক্ট করে নিলাম এবং এখানেও ব্রাশ টুলটি আমরা ব্যবহার করব। ফোর্স ভ্যালুটাকে একটু কমিয়ে দিচ্ছি, হার্ডনেস ভ্যালুটাকেও একটু কমিয়ে দিচ্ছি এবং সাইজটাকে একটু ইনক্রিজ করে দিচ্ছি এবং সিম্পলি এখানে ব্রাশিং করার মাধ্যমে একটুখানি লাইট ইফেক্ট আমরা ফুটিয়ে দেবো, ঠিক লাইট শ্যাডো বা লাইট ডিসপারশন ইফেক্টের মতো, খানিকটা স্পেশাল ইফেক্টের মতো, যেরকমটি আমি থাম্বনেলে দেখিয়েছিলাম অথবা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। কাজটা হয়ে গেলে এর উপরেও আমরা একটু ব্লার ইফেক্ট অ্যাপ্লাই করব। লেয়ারটি সিলেক্টেড অবস্থায় ফিল্টার মেনুতে চলে যাব, এখান থেকে ব্লার এবং গসিয়ান ব্লার অপশানটি নিয়ে নেব, ফিল্টার করে দেবো FIR, Abyss policy নান এবং সাইজটাকে একটু ইনক্রিজ করে দেবো খানিকটা এইরকম আমি ব্লার ভ্যালুটা রেখে এটাকে ওকে করে দিচ্ছি। এবং ফাইনালি এটাতেও আমরা একটু ব্লেন্ডিং মোড অ্যাপ্লাই করব, তার জন্য ব্লেন্ডিং অপশানে চলে গেলাম এবং এখান থেকে নিয়ে নেবো ওভারলে বলে অপশানটি। দর্শক বন্ধুরা, টোটাল কাজটা আমরা কমপ্লিট করে ফেলেছি। পুরো ইফেক্টটাকে ফাইনালাইজ করে দেওয়ার জন্য আপনারা ইমেজ মেনুতে চলে যান এবং এখান থেকে ফ্ল্যাটেন ইমেজ বলে অপশানটি সিলেক্ট করে নিন। পুরো ইমেজটা ফাইনালাইজ হয়ে যাবে এবং সেভ করার জন্য ফাইল মেনুতে চলে যান এবং এখান থেকে এক্সপোর্ট অ্যাজ অপশানটি সিলেক্ট করে নিন। এরকম সেভিং উইন্ডো, ব্রাউজার উইন্ডোটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। যে পাথে যে ফোল্ডারে আপনারা সিলেক্ট করতে চান সেখানে চলে যান, নেমের জায়গায় যে নাম আপনারা প্রোভাইড করতে চান এবং ইমেজ টাইপে যে এক্সটেনশন আপনারা প্রোভাইড করতে চান, JPG, PNG, BMP, TIFF, GIF, সেই এক্সটেনশনটি আপনারা প্রোভাইড করে দিন। এক্সটেনশনটি যদি আপনাদের ঠিক জানা না থাকে, select file type by extension, এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন যে ইমেজ ফরম্যাটে আপনারা সিলেক্ট করতে চান এবং এখান থেকে এক্সপোর্ট বাটনটি ক্লিক করে দিলে যে ফোল্ডারে যে নামে যে এক্সটেনশন আপনি প্রোভাইড করে রেখেছেন সেই ফোল্ডারে সেই নামের সেই ফাইল ফরম্যাটের একটি আউটপুট সফটওয়্যার আপনাকে জেনারেট করে দেবে। আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, টিউটোরিয়ালটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই সফটওয়্যারের উপর আরও কী ধরনের টিউটোরিয়াল আপনারা এক্সপেক্ট করেন সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এই সফটওয়্যারের উপর আরও ইন্টারেস্টিং এবং আপনাদের পছন্দের টিউটোরিয়াল নিয়ে আসতে থাকবো। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, এটি আমাকে ইন্সপিরেশন দেয় আপনাদের জন্য এইরকম ভালো ভালো ইন্টারেস্টিং টিউটোরিয়াল নিয়ে আসার জন্য। পরিশেষে আবার অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই গিম্প সফটওয়্যারের উপর এবং এরকম অন্যান্য আরও ওপেন সোর্স ফ্রি সফটওয়্যারের উপর অসাধারণ টিউটোরিয়াল, ইন্টারেস্টিং টিউটোরিয়াল আপনাদের জন্য ভবিষ্যতে নিয়ে আসতে থাকবো, যাতে আপনারা সেগুলো মিস না করে যান। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে এরকমই আরেকটি পরবর্তী ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিওতে। আপনাদের সঙ্গে বিদায় চেয়ে নিচ্ছি। নমস্কার।